আমাকে মোহনবাগানে আমাকে ইভেন্ট চলাকালীন বা তারপরেই অনির্বাণ দত্ত একটা মেসেজ পাঠালেন যে আজকে তোমাকে মিস করলাম। আমি তখন ওনাকে জানিয়েছি যে আমাকে নেমন্তন্ন করা হয়নি। তো তখন উনি বললেন যে আমি একে ফোন করেছিলাম, ওকে ফোন করেছিলাম, এসব। কিন্তু the matter of the fact is যে গতকালের মাস্ক্যাট ওপেনিংয়ে মোহনবাগানের জেনারেল সেক্রেটারিকে ডাকা হয়নি। তো আগামী দিনে, আগামীকাল যে কলকাতা ফুটবল লিগের ওপেনিং ম্যাচ আছে সেখানে ডেকেছে। আমি হয়তো তাড়াহুড়োয় ভুলে যেতে পারে, আমি এটা বেশি গুরুত্ব দিচ্ছি না এটাকে। তবে পেরেন্ট বডির উচিত পেরেন্ট বডি হিসেবে, মানে পেরেন্ট বডির আচরণ যেন পেরেন্ট বডির মতন হয়, তাহলেই দেখবেন পেরেন্টের সাথে, মানে এটা হচ্ছে বাবা মা ছেলের সাথে ভালো ব্যবহার করলে ছেলেও বাবা মার সাথে আজকালকার দিনে ভালো ব্যবহার করে, যদি না করে ছেলেও বিদ্রোহ করে। এটা ঠিক তেমনই ব্যাপার, parent versus son. So parent body যেমন ব্যবহার করবে, ছেলে তার ঠিক সেমনি ব্যবহার রেসিপ্রোকেট করবে।